নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করব আলু দিয়ে পাস্তা। তো আলু দিয়ে পাস্তা করার জন্য আমি সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন ময়দা দেব, আর যদি লাগে তাহলে দেব। আর এর মধ্যে পরিমাণ মতন নুন দেব। এবারে আমি এটাকে খুব ভালো করে মাখবো, মেখে নিয়ে ফিরে আসছি। আমার আলুটা মাখা হয়ে গেছে, একদম রুটির বেলার মতন মাখা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে কিন্তু একটুও আলুর ডেলা নেই, ডেলা থাকলে জিনিসটা ভালো লাগবে না। তার জন্য যদি আপনারা মনে করেন তাহলে আলুটাকে প্রথমে গ্রেটারে একটু ঘষে নিতে পারেন, তারপরে এইভাবে আপনাকে চটকে চটকে মাখতে হবে। আর তা না হলে ধৈর্য ধরে কিন্তু এটাকে মাখতে হবে, যাতে এর মধ্যে একটু আলুর ডেলা না থাকে। তো আমার হয়ে গেছে, আমি হাতটা ধুয়ে নিয়ে তারপর কি করি দেখুন। আমি এবারে এই যে এই ডোটা থেকে ছোট ছোট বল করে নেব। বলগুলো আমি তৈরি করে নিয়েছি। বলগুলোকে বেশ সুন্দর করে এরকম পাকিয়ে নেব। পাকিয়ে নিয়ে বলগুলো আমার পাকানো হয়ে গেছে। আমি কড়াতে জল চাপিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটাকে অন করে দিলাম। আর এই যে বলগুলো, এই বলগুলোকে আমি একটা কৌটো নিয়েছি। এই কৌটো দিয়ে আপনারা অন্য শেপও করতে পারেন। আমি এই কৌটো দিয়ে এই কৌটোর মাথাটা এরকম দিয়ে দিলে একটা সুন্দর মাশরুমের মতন শেপ হয়ে যাবে। লাগছে না মাশরুম? তো আমি কয়েকটা মাশরুমের মতন শেপ দেব। আর কয়েকটাকে এই যে টংটা আছে, এই টঙের ওপরে এরকম করে দিয়ে, না এটা হবে না এখন আপাতত, আমি আজকে মাশরুমের মতনই করি, কেন আমার জল গরম হয়ে গেছে। আমি এইবারে এই জলের মধ্যে এই পাস্তাগুলোকে দিয়ে দিলাম। যখনই এগুলো ভেসে উঠবে তখনই জানতে হবে যে এটা তৈরি হয়ে গেছে। আমি বাকিগুলোকেও মাশরুমের মতন তৈরি করে দিচ্ছি। যতক্ষণ এগুলো তৈরি হচ্ছে ততক্ষণ আমি একটা সস তৈরি করে নিই। তো সস তৈরি করার জন্য আমি নেব soya sauce, green chilli sauce, vinegar আর টমেটো সস আমি শেষে দেব, আর একটু চিনি দেব। পাস্তাগুলো হয়ে গেছে। আমি এবারে এর কুকিং প্রসেসটা বন্ধ করার জন্য আমি ঠান্ডা জলের মধ্যে তুলে নেব, না হলে এগুলো নরম হয়ে যাবে। আমি আবার ফ্রাইং প্যানটা চাপিয়ে দিলাম।
সামান্য তেল দিলাম। এর মধ্যে আমি এবারে দেব চিলি ফ্লেক্স, একটু আদা কুচো, একটু রসুন কুচো আর পেঁয়াজ কুচো। এর কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পরে এই যে সসটা আমি করে রেখে দিয়েছি সেটা দেব। তার আগে আমি এই যে পাস্তাগুলো করে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেব। এটা একটু ভাজা হতে থাক। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দেব। এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে যে সসটা করে রেখে দিয়েছিলাম এই সসটা আমি দিয়ে দেবো। এবারে আমি টমেটো সসটা দেব। আমার রান্নাটা হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। আর এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য। আমার পাস্তাগুলো তৈরি হয়ে গেছে। আমি এবারে প্লেটিংয়ে তুলে নেব। ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে গার্নিশ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আলুর পাস্তা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানালে কমেন্ট বক্সে জানাবেন। আজ তাহলে আসি, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলে সবাই জানতে পারবে। আজ তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।